আসসালামু আলাইকুম, আমি কামরুজ্জামান, জার্মানি থেকে। বিগত তিরিশ বছর থেকে আমি বাংলাদেশের সামাজিক উন্নয়নে বিভিন্ন প্রকার কাজের সাথে সম্পৃক্ত আছি। সমস্ত কার্যকলাপ সম্পন্ন করতে গিয়ে আমি যে সমস্ত বাধার সম্মুখীন হয়েছি তারই আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা করে থাকি এই ব্লগে। আমি নিশ্চিত করে বলতে পারি, এখানে কোনো আলোচনা উদ্দেশ্য প্রণীত নয়। আমি একেবারে নিরপেক্ষভাবে এবং ন্যায়সঙ্গতভাবে অতি সত্য বিষয় নিয়ে আলোচনা করি। কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী বা কোনো বিশেষ রাজনৈতিক দলের পক্ষে বা বিপক্ষে আমার অবস্থান থাকে না। আমি কোনো সম্পর্ককে ভাবনায় এনে সত্য বিষয়কে অন্যদিকে প্রবাহিত করবার মতো ঘৃণ্য কাজ সম্পন্ন করি না। যে কারণে আমার আলোচনা অগণিত সমস্যায় জর্জরিত বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের চলার পথকে মসৃণ ও সহজ করার নিমিত্তে বিশেষ ভূমিকা রাখবে বলে আমি আশা করি। সেই সাথে আপনাদের অনুকূলে আহ্বান থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অধিক মানুষের কাছে পৌঁছে দেওয়ার। আমি বিগত কয়েক বছর থেকেই ইউটিউব নিয়ে বেশ কয়েকটা সমালোচনা করেছি। ইউটিউব এবং সোশ্যাল মিডিয়া এতটাই মিথ্যাচারে লিপ্ত, এই মিডিয়া সমাজের কল্যাণে কোনো প্রকার ভূমিকা রাখার মতন সক্ষমতা হারিয়েছে। সাংবাদিকতা এবং মিডিয়া চিরকাল সমাজ উন্নয়নের দর্পণ, এভাবেই আমরা ভেবে এসেছি। কিন্তু বর্তমানে যেই ধারায় সংবাদ প্রচার এবং সাংবাদিকদের উপস্থিতি পরিলক্ষিত হচ্ছে, তাতে করে বর্তমান মিডিয়াকে সমাজ ধ্বংসের টনিক হিসেবে আখ্যায়িত করলেও ভুল হবে না। বর্তমান ইউটিউব যৌনতার প্রাণকেন্দ্রে রূপান্তরিত হয়েছে। যৌন শিক্ষা দেওয়ার উসিলায় অনেক ইসলামী স্কলাররাও এটাকে যৌনতায় রূপান্তরিত করেছে, যেটা ভয়ের কারণ। এতে করে যুব সমাজকে যৌন শিক্ষা দিয়ে রক্ষা করার পরিবর্তে তাদের যৌন অসুস্থতার দিকে ধাবিত করা হচ্ছে। আমি এই সকল মানুষদের তীব্র নিন্দা করছি এবং বর্তমান সরকারের কাছে এর প্রতিকারে তথ্য আইন সংস্কারের দাবি করছি। সমাজটা কারোর একার নয়, সমাজটা আমাদের সবার। এখানে কারো ভালো লাগা বা মন্দ লাগার বিষয়টি ভাবনার আছে। যে কেউ যা খুশি তাই করবে, এটা স্বাধীনতা নয়। আমরা বাক স্বাধীনতার নামে নস্টালজিতে লিপ্ত হয়েছি। অনতিবিলম্বে প্রতিকার প্রয়োজন। এ সমস্ত বিষয় নিয়ে যাদের প্রতিবাদ করার কথা, সেই সকল ইসলামী স্কলাররা পর্যন্ত কয়টা বিয়ে করা জায়েজ, কার কার সাথে সহবাস করা যাবে, এই ধরনের থাম্বনেইল তাদের ভিডিওতে স্থান পায়। ইসলামের নৈতিকতা শিক্ষার বিষয়গুলো স্কলারদের ভিডিওতে খুব কম পাওয়া যায়।
প্রকৃতপক্ষে এই সমস্ত ইসলামী স্কলাররাই ইসলামকে প্রশ্নবিদ্ধ করেছে। এ সমস্ত ভণ্ড ইসলামী স্কলারদের প্রতিহত করতে হবে। পাশাপাশি মাজারগুলোকে ধর্ম মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণে নিতেই হবে। তা না হলে সমাজকে সুস্থ ও স্বাভাবিক করা অসম্ভব হয়ে পড়বে। আমরা লম্বা কুর্তা আর মুখে দাড়ি দেখলে তাদের অন্যায়ের প্রতিবাদ করতেও ভয় পাই। ইসলাম কোনো দেখানোর বিষয় নয়, অনুভব করা এবং শিক্ষা অর্জন করার বিষয়, বোঝার বিষয়, নিজের আচরণে এর আদর্শকে প্রতিফলিত করবার বিষয়, যেটা আমরা খুব কম মুসলমান করে থাকি। খুব স্পষ্টত একটা কথা স্বীকার করতে হয়, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে আমি বড় লম্বা কুর্তা ব্যবহার করতে বা দাড়ি পাগড়ি পরতে দেখিনি, কিন্তু ইসলাম সম্পর্কে তার ধ্যান ধারণা সাধারণ মানুষের কাছে প্রশংসিত। এর কারণ তার অধ্যবসায়। আমরা অধিকাংশরাই ইসলামকে ব্যবহার করে ফয়দা লুটবার চেষ্টা করি, যেটা ইসলাম পরিপন্থী। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি সর্বপ্রথম রাষ্ট্রপ্রধান যিনি মাজার প্রশ্নে ইসলামের সঠিক ব্যাখ্যাটি দিয়েছেন। তিনি বলেছেন, দানবাক্স মাজারে থাকবার কথা নয়, দানবাক্স থাকবে হাসপাতালে। আজও অবধি কোনো ইসলামী স্কলার এই বিষয়টি আলোচনা করেনি, যেটা স্পষ্টভাবে কোরআনে উল্লেখ করা হয়েছে। এ কথাই স্পষ্ট বোঝা যায়, পৃথিবীতে যারাই মানব কল্যাণমুখী চিন্তাভাবনা এবং কার্য পরিচালনা করে তারাই প্রকৃত ধার্মিক, এবং সে যে ধর্মেরই হোক, কারণ কোনো ধর্মই অন্যায় এবং অত্যাচারের শিক্ষা দেয় না। সবশেষে আমি আমার আত্মবিশ্বাস থেকে বলতে চাই, বাংলাদেশের সামাজিক সংস্কারের প্রথম ধাপে সমস্ত ইসলামী স্কলারদের নিয়ে একটা সংস্কার বৈঠক প্রয়োজন, যেই বৈঠকে সিদ্ধান্ত হবে সমগ্র বাংলাদেশে ইসলামের একজন আমির বা খলিফ, যাকে সমগ্র স্কলাররা সম্মিলিতভাবে সম্মতি দেবে। এছাড়া কোনোভাবেই বাংলাদেশের সামাজিক শৃঙ্খলা বজায় রাখা প্রায় অসম্ভব, কারণ স্ববিরোধী মনোভাবের বহিঃপ্রকাশ বাংলাদেশে প্রস্ফুটিত। অবশেষে সাম্যের বাংলাদেশের আকাঙ্ক্ষায় শেষ করছি। পুনরায় আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আল্লাহ হাফেজ।